শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে। উঠান দিয়ে একটু হাঁটাচলা করেছি আর ফুলগুলো তুলে রেখেছি। আর জানো তো, ফুলগুলো গাছে থাকলে অন্য লোকেরা এসে নিয়ে যায়, ওই জন্য তুলে রেখেছি। তো এদিকে ছাদে এসে একটু হাঁটাচলা করলাম। আর জানো তো, সকালের দিকে একটু হাঁটাচলা করলে বেশ ভালো লাগে, সারাটা দিন শরীরটা একদম ফ্রেশ লাগে। তো এই বেশ কিছুদিন ধরেই কিন্তু এই ছাদে এসে একটু হাঁটাচলা করছি, এতে কিন্তু আমার শরীরটা অনেকটা ভালো লাগে আর ফ্রেশ লাগে। আর সকালের ঠান্ডা হাওয়া, সেই সঙ্গে এই যে ফ্রেশ মানে হাওয়া আমার খুব ভালো লাগে। তো এদিকে হাঁটাচলা হয়ে গেছে, এখন বেগুন গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। তো বেগুন গাছগুলো তেমন একটা বাড়েনি, কেমন যেন ছোট রয়েছে। আর সেই সঙ্গে এই টবগুলোতে অনেক ঘাস হয়েছে। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, সেই সঙ্গে প্রচণ্ড গরম, ওই জন্যই গাছগুলো বাড়তে চাইছে না। প্রত্যেক দিন সকালবেলা আমি যখন ছাদে হাঁটাচলা করি, আর ছাদ থেকে নামার আগে আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো এই হচ্ছে ওদের লালন পালন করা, এর থেকে বেশি কিছু কিন্তু করতে পারি না। তো এদিকে ছাদ থেকে চলে এসেছি নিচে, এসেই ব্রাশ করলাম আর চোখ মুখ কিন্তু ধুয়ে নিলাম। সকালের দিকে কিন্তু আগে আমি ব্রাশটা করে নিই, তারপর কিন্তু ঘরের কাজে হাত লাগাই। তো আমি ব্রাশ না করে কিন্তু ঘরের কাজে হাত লাগাতেই চাই না, আমার ভালো লাগে না। তো এদিকে সিঁড়িটা আমি পরিষ্কার করছি। আর জানো তো, প্রচণ্ড পরিমাণে ধুলো, প্রত্যেক দিনই কিন্তু ধুলো হয়। তো এইভাবে প্রত্যেক দিন আমি মুছে পরিষ্কার করি। আর তোমাদের দাদাভাই বলে যে মুছে কোনো লাভ হবে না, আবার একটু পরে নোংরা হবে। তো একটু পরে নোংরা হয়ও, মিস্ত্রিরা যখন আসেন তখন কিন্তু কাজবাজ করেন আর এই নোংরাও হয়ে যায়। তবু আমার ডিউটি, আমার সকালবেলা মানে আমি সকালবেলা এইভাবে পরিষ্কার করি, সেই সঙ্গে বিকালের দিকেও একটু চেষ্টা করি পরিষ্কার করা। তো এই হচ্ছে ব্যাপার। আর এই সিঁড়ির যে কোনাগুলো রয়েছে সেখানে পুট্টি করেছে, ওই জন্যই কিন্তু একটু ওই পালিশ করে শিরিষ কাগজ দিয়ে, আর ওই ধুলো মানে পাউডার টাইপের ওড়ে, ওইগুলো কিন্তু এই সিঁড়িতে এসে পড়ে। আর দেখো সিঁড়ির পাশে যে বর্ডারগুলো, এই বর্ডারগুলো কিন্তু গতকালকে করেছে, আর বেশ ভালো লাগছে দেখতে। আগে অন্যরকম লাগছিল, এখন বেশ ভালো লাগছে।
ফ্লোর ব্রাশ দিয়ে আমি ভালো করে সিঁড়িটা মুছে নিয়েছি ওপরের দিকে, কিন্তু এই কোনার দিকে না এই পাউডারগুলো উঠতেই চাইছে না, ওই জন্য কিন্তু এই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। আর কি জানো তো পুট্টির এই পাউডারগুলো না উঠতে চায় না, হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে কিন্তু তুলতে হয়। তো যাই হোক, এখন কিন্তু প্রচণ্ডই গরম, আর এই যে কাজবাজ করছি প্রচণ্ডই কিন্তু কষ্ট হচ্ছে। তো এদিকে আমি গ্যাস উনানটাও এখন সুন্দর করে মুছে নেব, আবার সকালবেলা রান্নাবান্না করতে হবে। তো এদিকে কাজকর্ম করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। একজন দিদি ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে তোমাদের দোতলার ঘরে যে চিমনিটা লাগিয়েছো সেটা কি কোম্পানির। তো আমাদের দোতলার ঘরে যে চিমনিটা লাগিয়েছি সেই চিমনিটা হলো ভি গার্ডের। তো আমাদের বাড়িতে কিন্তু ভি গার্ডের দুটো গিজার রয়েছে, ওই জন্যই কিন্তু তোমাদের দাদা ভাই সেই হিসাব করেও কিন্তু চিমনিটাও ভি গার্ডের বসিয়েছে। তো যাই হোক, আর চিমনিটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছে। তো এই যে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেলে। আর এদিকে কিন্তু বেসিনটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, মানে রান্নাঘরের যে স্টিলের বেসিনটা। আর এদিকে চলে এসেছি এই যে থালা বাসন রাখি যে জায়গায়, সেইখানের বেসিনটা পরিষ্কার করতে। আর প্রত্যেক দিন যেহেতু বাড়িতে মিস্ত্রিরা কাজ করছেন, ওই জন্য নোংরার পরিমাণটা একটু বেশি হচ্ছে ঘর দুয়ারে, ওই জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটা একটু বেশি করতে হচ্ছে। তো যাই হোক, আমি যখন পরিষ্কার পরিচ্ছন্ন করি তখন কিন্তু এইভাবে আমি এই ট্যাপ কলটাও ধুয়ে নিই, এতে কিন্তু ট্যাপ কলও পরিষ্কার থাকে, সেই সঙ্গে বেসিনটাও পরিষ্কার থাকে। তো এদিকে দেখো কাজকর্মগুলো প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেল, আর সকালে রান্নাবান্না কিন্তু করতে হবে। তো আজকে ভাবছি একটু অন্য ধরনেরই রান্নাবান্না করব। সকালের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এদিকে চলে এসেছি চা বানাতে। তো কাজকর্মের শেষে একটু মনে হয় চা খাই। তো এদিকে যে দেখো লিকার চা তৈরি করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে ভুল ভবিষ্যৎ হয়তো দুধ চা বা কফি খাই, আর শীতের দিকে কিন্তু দুধ চা বা কফিটা একটু বেশি খাওয়া হয়। তো এদিকে দেখো আমি ফ্রিজ থেকে তরকার যে প্যাকেট সেটা বের করে নিলাম। আর তোমাদের দাদাভাইকে গতকাল রাত্রে বলেছিলাম যে দু প্যাকেট তরকা আনতে, মানে দু প্লেট। তো সকালবেলা লুচি বানাবো সেই হিসাব করেই। আর তরকা দিয়ে লুচি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর তোমাদের দাদাভাইও আর সেই সঙ্গে বাড়ির মা বাবা সবাই খুব পছন্দ করে। তো এই যে দেখো চা বানানো হয়ে গেছে, আর এটা হচ্ছে বাবার চা। তো জানো তো প্রথমে চা বানিয়েছি, তখন বাবা ছিল না, তখন মানে চিনি দিয়ে চা বানিয়েছি। পরে এই যে আবার আলাদা পাত্রে বাবার জন্য চা বানালাম, বাবা তো লবণ দিয়ে চা খায়। প্রত্যেক দিন একঘেয়েমি রান্না একদম ভালো লাগে না, মাঝে মাঝে মন চায় যে একটু অন্য টাইপের খাবার খাই। তো গতকালকেই ভেবে নিয়েছিলাম যে একটু তরকা আনতে বলবো তোমাদের দাদাভাইকে, সেই সঙ্গে একটু লুচি বানাবো। তো এই যে দেখো সকালে কাজকর্ম শেষ করে এই যে চলে এসেছি রান্না করতে, এখন কিন্তু লুচি বানিয়ে নিচ্ছি। আর জানো তো মানে আগেই অনেক আগেই মানে চা বানানোর প্রায় পরপরই আমি ময়দাটা মেখে লেচি বানিয়ে রেখেছিলাম। আর ভালো করে কিন্তু একটু ময়ান দেওয়া থাকলে কিন্তু লুচিগুলো ভালো ফোলে। তো এদিকে দেখো প্রথম লুচিটাই কিন্তু এত সুন্দর ফুলেছে। আর একটু বড় বড় করার চেষ্টা করেছি লুচিগুলো, বেশি ছোট ছোট আবার ভালো লাগে না, ওই জন্য একটু বড় বড় করেছি। তো এই যে দেখো এখন লুচি বানিয়ে আবার সবাইকে দেব। গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে এই সমস্ত খাবার, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই সকালবেলা এখনও ঘুম থেকেই ওঠেনি। প্রথমেই কিন্তু শ্বশুরমশাইকে দিতে হবে, কেননা বাড়িতে খাবার টাবার কিন্তু আগে প্রথমে শ্বশুরমশাইকেই দিয়ে থাকি। বাবাকে আগে দিয়ে আসবো, তারপর কিন্তু তোমাদের দাদাভাই তো সেই উঠবে ঘুম থেকে নটার সময়। আর মাম্মাম তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সঙ্গেই ঘুম থেকে ওঠে। তো এই যে দেখো লুচিগুলো ফুলছিল, বেশ ভালোই লাগছিল জানো তো। আর এই লুচি টুচি ফুললে কিন্তু মনের থেকে অনেকটাই আনন্দ পাওয়া যায়। তো আগে একদিন লুচি বানিয়েছিলাম, লুচিগুলো তেমন একটা ফোলেনি, কেমন যেন একদম চিপসে ছিল। তো আজকে বেশ ফুলছিল। আর এদিকে তরকাটা এখন আমি গরম করে নিচ্ছি। তো এই তিন চার দিন ধরে একটা জিনিস কিন্তু বেশ লক্ষ্য করছি, সেটা হচ্ছে ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না সেটাও কিন্তু বুঝতে পারছি না। আর তোমরা কিন্তু জানাচ্ছও না যে কোনটা ভুল হচ্ছে দিদি বা কোনটা ঠিক হচ্ছে। তো যাই হোক, আর কমেন্টের পরিমাণটাও কিন্তু অনেকটা কমে গেছে। আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগছে না সেটাও কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু জানিও। তোমরা কিন্তু একটা কমেন্ট করলে আমার অনেকটা ভালো লাগে আর ভিডিও করার আগ্রহটা অনেকটা বাড়ে। তো এদিকে দেখো লুচিগুলো আমি কিন্তু বানিয়ে রাখছি, আর সব লুচিগুলো কিন্তু একবারে বানিয়ে রাখবো। আবার মানে চলে গেলে আবার এই বানাতে অসুবিধা হবে, ভাবছি একবারে বানিয়ে রাখবো, তারপর যে যখন খাবে খাবে। তো এই যে দেখো এক ঝুড়ি লুচি হয়েছে, আর এখন এই যে প্লেটে সাজিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। এখন কটা বাজে জানো তো? সাড়ে নটা। তোমাদের দাদাভাইকে বললাম এখন অন্তত লুচিটা খেয়ে নাও। আর দেখো লুচিগুলো একদমই নরম হয়ে গেছে, এটাই কিন্তু তোমাদের দাদাভাইকে দিচ্ছি। প্রথমের দিকে যখন বানাচ্ছিলাম তখন কিন্তু লুচিগুলো বেশ ফুলেছিল। তো এই যে দেখো তরকার ডাল দিয়ে দিয়েছি বাটিতে, এখন তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো। এই যে মাম্মাম আবার ঘুম থেকে উঠে গেছে, মাম্মামকে এখন রেডি করাতে হবে। এই যে মাম্মামকে নিয়ে এসেছি বেসিনের পাশে, আর দেখো ফোলা ফোলা চোখ নিয়ে মাম্মাম বসে রয়েছে। আদিশ্রীকে যখন আমি প্রথম ব্রাশে পেস্ট দিয়েছিলাম ও ব্রাশটা ছুঁড়ে ফেলে দিয়েছিল। এখন দেখো কেমন অভ্যাস হয়ে গেছে, এখন কিন্তু দিব্যি এই ব্রাশটা নিয়ে ব্রাশ করছে। তো যাই হোক, মাম্মামকে এখন কিন্তু আমি ভালো করে ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর আরেকটা বিষয়, মামামকে এখন মুখ ধুয়ে নিয়ে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে দেখো মামামকে এখন আমি শেখাবো মুখের মধ্যে জল নিয়ে কিভাবে ফেলতে হয়। ও কিন্তু এখনও পারে না সেই বিষয়টা। তো এখন কিন্তু এই যে অভ্যাস করাচ্ছি, আস্তে আস্তে কিন্তু শিখে যাবে। তো এই যে দেখো মুখটুক ধুয়ে দিলাম, আর এখন এই টাওয়ালটা দিয়ে মুখটা মুছে দেব। তো এইভাবেই কিন্তু মামামের সকালটা আজকে শুরু হলো।
সেই সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর থেকে কিন্তু দুটো পা এক জায়গায় নেই, কাজকর্ম করেই চলেছি। তো এদিকে দেখো মেয়েকে চোখ মুখ ধোয়ানো হয়ে গেছে, ওকে আবার ফ্রেশ করিয়ে খাওয়াতে হবে। তো এদিকে দেখেছে ওর বাপি বেরিয়ে যাচ্ছে, ঝটপট করে বাইরে এসে বাপির বাইকে উঠেছে। আর এটা কিন্তু ওর প্রত্যেক দিনের রুটিন বলতে পারো। তো এখন আমার শ্বশুরমশাই গিয়ে নিয়ে আসবে, তোমাদের দাদাভাই আবার বেশি দূর যাবে না। প্রত্যেক দিন কিন্তু এই ঢালাই রাস্তাটার একদম সামনে গিয়েই দাঁড়ায়। আজকে প্রচণ্ড গরম, ওই জন্য কিন্তু গেল না, আর সকালে খায়নি ওই জন্য। মেয়েকে সকালে খাবার দাবার খাইয়ে এই যে আবার চলে এসেছি ঘরে। ঘরটা এখন একটু ভালো করে মুছে পরিষ্কার করব। তো এই জানলাটা এখন ভালো করে মুছে পরিষ্কার করলাম। আর জানো তো মাঝে মাঝে মামাম এই জানলার উপর আসে আর হাঁটাচলা করে, সেই সঙ্গে একটু পাখি টাখি দেখে। তো ওই জন্য এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সবসময় চেষ্টা করি। আর এখন আমি ফ্লোরটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই বক্স খাটের নিচে পরিষ্কার করতে যে কি অসুবিধা, তো দেখতে তো বেশ ভালো লাগে, কিন্তু এর নিচেটা থাকে একদম অপরিচ্ছন্ন। অনেক কষ্ট করে কিন্তু বক্স খাটের নিচেটা আমি পরিষ্কার করেছি। আর জানো তো একটু মাঝে সাঝে পরিষ্কার না করলে মানে এই নিচেটা না কেমন একটা ঝুল পড়ে যায়, মাকড়সার ঝুল। তো ওই জন্যই কিন্তু একটু মানে দু তিন দিন পর পরই কিন্তু পরিষ্কার করে নিলে নিচেটা একদম পরিষ্কারই থাকে। আর এখন দেখো এই শোকেসের নিচে টিচে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে। এদিকে চলে এসেছি চা বানাতে। আজকে জানো তো অনেকটা দেরি হয়ে গেছে চা বানাতে। তো প্রত্যেক দিনে কিন্তু একটু চেষ্টা করি সকাল সকাল চা দেওয়ার, আজকে জানো তো ভুলে গেছিলাম, ওর জন্যই কিন্তু আমি সকালের দিকে চাটা করার চেষ্টা করি। তো এদিকে দেখো আমার চা বানানো হয়ে গেছে, এখন দোতলায় গিয়ে চাটা দিয়ে আসবো। তো আবার মামামের খাবারটাও রেডি করে রাখছি, মামামকে আবার খাওয়াতে হবে। ওই জন্যই জানো তো সময়ের কাজ সময় করলে কিন্তু সেই কাজটা হয়ে যায়, পরে আবার অন্য কাজের মধ্যে ঢুকে গেলে সেই কাজটি আর হতেই চায় না। সকাল সকাল কিন্তু এই যে দেখো স্নান করে চলে এসেছি। আর আমি জানো তো প্রত্যেক দিন চুল ভেজাই না, এত বড় চুল প্রত্যেক দিন যদি ভেজাই তাহলে কিন্তু একদম শুকাতেই চায় না, সেই সঙ্গে কিন্তু চুলে গন্ধ হয়ে যায়। আমি প্রত্যেক দিন চেষ্টা করি মাথার তালুতে একটু জল দেওয়ার। তো এদিকে দেখো চিরুনি করে নিলাম। আর এই নাইটিটা আজকে প্রথম পরলাম, নতুন একটা নাইটি। আর এই গরমের সময় জানো তো নাইটিটাই সবথেকে বেশি বেস্ট। আর আমার মনে হয় শাড়ি এখন পরাই যায় না, প্রচণ্ড গরম। আর কাপ্তান নাইটি তো পরাই যায় না, কাপ্তান নাইটি পরলে মনে হয় গরমটা আরও দ্বিগুণ লাগছে। তো এদিকে দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, মুখে ক্রিম আর যা সিঁদুর কাজল আর লিপ বাম যা লাগাই আর কি। আর জানো তো এই স্নান করে আসলে একটা ফ্রেশ অনুভূতি হয়, মনে হয় মানে শরীরটা সারা শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়, একটা ফ্রেশ ফ্রেশ অনুভূতি লাগে।
তো এদিকে এখন ঘড়িতে সময় দুপুর বারোটা। মাম্মামকে স্নান করিয়ে এই যে নিয়ে এসেছি। আজকে জানো তো মাম্মামকে শ্যাম্পু করে দিয়েছি। প্রচণ্ড গরম, ওই জন্যই কিন্তু তিন দিন পর পরই আমি মাম্মামকে শ্যাম্পু করাচ্ছি। আর আমার মেয়েকে যেহেতু প্রত্যেক দিনই আমি সর্ষের তেল দিয়ে মালিশ করাই, ওই জন্য কিন্তু ওকে আমি এই তিন দিন পর পর একটু শ্যাম্পু করাচ্ছি, বিশেষ করে এই গরমের সময়। তো এই যে দেখো মাম্মামকে টিপ পরিয়ে দিলাম, আর পায়ের নিচে একটা কাজলও লাগিয়ে দিয়েছি। মাম্মাম পায়ের নিচে কাজলটা লাগালে মানে খুব আনন্দ পায়। তো যাই হোক, এখন কিন্তু মাম্মামকে রেডি করিয়ে ওকে ঘুমটা পাড়াবো, তারপর যে কাজবাজ আছে সেগুলো তো করতেই হবে। তো এইভাবেই কিন্তু সকাল থেকে আমার এই যে দুপুর অবধি এইভাবেই কিন্তু একটার পর একটা কাজের মধ্যে দিয়েই কাটলো। মাম্মামের বয়স এখন কুড়ি মাস, তো মাম্মামের জন্মদিন প্রায় চলেই আসলো। এই তো আগস্ট মাসেই কিন্তু মাম্মামের জন্মদিন। মনে কিন্তু অনেকটা আশা রয়েছে যে এই সমস্ত কিছু করব। আবার কি হয় জানো তো, আমি কোনো জিনিসের বেশি আশা করলে সেই জিনিসটা আবার হতেই চায় না, ওই জন্য কিন্তু আবার বেশি আশা করিও না। এদিকে দেখো মাম্মাম কান্না করছে, ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আজকে নতুন একটা জিনিস এনেছে, এটা হলো তালের শ্বাস। তো যাই হোক, এটা কিন্তু দুপুরবেলা খাবো। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর দেখা হবে পরের ব্লগে।